আজকে যেহেতু আমাদের autocad প্রথম ক্লাস, আমরা autocad প্রথম ক্লাসটা সফটওয়্যার ইনস্টলের উপরে রাখি। কিভাবে autocad সফটওয়্যার install করতে হয়, অনেক স্টুডেন্ট কিন্তু সফটওয়্যার install করতে প্রবলেম হচ্ছে, যার কারণে আমাদের প্রথম ক্লাসটা রাখা হয় autocad সফটওয়্যার install. আমাদের এখানে যে সফটওয়্যারটা আমরা দেখতে পাচ্ছেন এটা autocad দুই হাজার সেভেন। এই সফটওয়্যারটা আমরা কিভাবে ইনস্টল করব, এটা সেভেন আর টোয়েন্টি ওয়ান, যেটা একুশ, আমরা কিন্তু আজকে টোয়েন্টি ওয়ানটাই দেখবো, যে আমরা যেহেতু মেইন কাজটা কিন্তু টোয়েন্টি ওয়ানেই করবো, ঠিক আছে। autocad দুই হাজার একুশের সফটওয়্যারটা ইনস্টল করা দেখাবো। এখন আমরা কোথায় যাবো, দিস পিসি। কিভাবে একুশ সফটওয়্যারটা ইনস্টল করবেন সেটাই দেখাচ্ছি। দিস পিসিতে যাবেন, এখান থেকে দেখবেন যে সফটওয়্যার নামে একটা ফাইল আছে, ড্রাইভ আছে, সফটওয়্যারে যাবেন। সর্বপ্রথম আমরা এইরকম একটা জিপ ফাইল পাবেন, যে জিপ ফাইলটা দেখতে পাচ্ছেন autocad দুই হাজার একুশের একটা জিপ ফাইল। এই জিপ ফাইলকে আনজিপ করতে হবে, এই ফোল্ডার আকারে প্রকাশ হবে। এই ফোল্ডার ছাড়া কিন্তু আপনি ইনস্টল করতে পারবেন না। আমরা এটা ডিলিট করে দিচ্ছি। এরকম একটা জিপ ফাইল আপনাকে দিয়ে দিব, সমস্যা নাই। autocad দুই হাজার একুশের যে জিপ ফাইলটা দেখতে পাচ্ছেন, এই যে autocad দুই হাজার একুশ সিক্সটি ফোর বিট। এখন এখানে মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমরা রাইটে ক্লিক করব। কোথায় ক্লিক করব? রাইট। মাউসের রাইট ক্লিক করার পর এক্সট্রাক্ট হেয়ার। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, সফটওয়্যার উপরে যাবেন, ফাইলের উপরে গিয়ে মাউসের রাইট ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর অলরেডি দেখেন একটা ফোল্ডার শো করবে। এখানে দেখেন autocad দুই হাজার একুশের যে ফোল্ডারটা আমাদের এরকম কি ছিল, আমাদের ছিল জিপ ফাইল। এই জিপ থেকে আনজিপ করলাম কিভাবে, জাস্ট মাউসের রাইট ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন, আনজিপ হয়ে যাবে। যে কেউ বাচ্চা পোলাপানে ওই কাজটা করতে পারবে। এরকম ফাইল আপনাকে দিয়ে দিব, জাস্ট মাউসের রাইট ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন, এরকম আনজিপ শো, মানে এরকম হান্ড্রেড পার্সেন্ট আমাদের পার্সেন্টেজ উঠবে। হান্ড্রেড পার্সেন্ট হলে এরকম ফোল্ডারটা ওপেন হবে, কার্যকর হবে, মানে ইনস্টলের উপযোগী হবে। অলরেডি আমাদের ফোরটি সেভেন পার্সেন্ট কমপ্লিট। একটু সময় লাগবে, এক মিনিট সময় লাগবে, এক মিনিটের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
অলরেডি কিন্তু আমাদের ফোল্ডার শো করছে, দেখেন আমরা কিন্তু এরকম জিপ ফাইল পাবো। জিপ ফাইল থেকে আনজিপ করার জন্য জাস্ট মাউসের রাইট এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবো। আমরা এখন ফোল্ডারে যাব। ফোল্ডারে যাওয়ার পর autocad দুই হাজার একুশ sixty four bit double click, এটা ডাবল ক্লিক করব। এখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন লেখা আছে, যেটা অ্যাপ্লিকেশন লেখা আছে একটাই ফাইল। এখানে আমরা জাস্ট দুই অপশনে করতে পারি, মাউসের রাইট ক্লিক করে রানে ক্লিক করবেন, অথবা মাউসের লেফটে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে একটা ইন্টারফেস আসবে, এখান থেকে জাস্ট ওকে দিব, ওকেতে ক্লিক করবো। আশা করি ওকেতে ক্লিক করতে পারবেন। autocad সফটওয়্যার install করা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ। জাস্ট আপনার কাছে সফটওয়্যারটা থাকলেই আপনি ইনস্টল করতে পারবেন। এখান থেকে আমাদের ধাপগুলো পার্সেন্টেজ উঠবে, একটু পরে দেখবেন যে আমরা যেহেতু ডাবল ক্লিক করে ওকে দিয়েছি, একটু অপেক্ষা করতে হবে। এটা মিনিমাম তিন মিনিট লাগবে, একটু অপেক্ষা করবেন। অলরেডি আমাদের এক জিবি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন পার্সেন্টেজ শো করতেছে, টোটালি আমার three point seven nine G B, আমার এখান থেকে zero point double nine one G B complete হয়ে গেছে। আর বেশি সময় লাগবে না, সর্বোচ্চ আট মিনিট সময় লাগবে।
আমাদের সেভেন্টি পার্সেন্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, two point four seven G B. Okay, দেখবেন যে এখান থেকে অনলাইন ওয়ান মিনিট সময় দেখাচ্ছে, ওয়ান মিনিট হয়তো আপনি বেশি লাগতে পারে, একটু অপেক্ষা করবেন, শেষ হোক। থ্রি জিবি কমপ্লিট, পঁয়তাল্লিশ সেকেন্ড। এগুলো অটোমেটিক ভাবে কাজ করবে, ঠিক আছে? অটোমেটিক ভাবে আপনার বেশি কাজ করা লাগবে না, জাস্ট কয়েকটা ক্লিক করবেন, সফটওয়্যার ইনস্টল হয়ে যাবে। এখন অবশ্যই আমরা এস ক্লিক করব। ক্লিক করলে অটোডেস্কের একটা ইন্টারফেস আসবে, দেখবেন যে অটোডেস্কের একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যে কেউ এখন বলেন যে কোথায় ক্লিক করবো, ইনস্টল, যেহেতু আমাদের উদ্দেশ্য কি ইনস্টল, বাচ্চা বলানো বুঝতে পারবে যে কোথায় ক্লিক করতে হবে। ইনস্টলে ক্লিক করবো, কোথায় ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব। ইনস্টল ক্লিক করার পর এখানে রিজেক্ট হবে না অ্যাকসেপ্ট হবে? অবশ্যই অ্যাকসেপ্ট হবে, ঠিক আছে? রিজেক্ট, আপনি রিজেক্ট দিয়ে যদি নেক্সটে ক্লিক করেন কাজ হবে না, অবশ্যই আপনাকে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন, তারপর ইনস্টল ক্লিক করবেন। এটা অনলি পাঁচ মিনিট লাগবে, এটা শেষ হলেই ফিনিশ আসবে, জাস্ট autocad সফটওয়্যার install হয়ে যাবে, ঠিক আছে? এটা এই যে অলরেডি উপরে থেকে ইনস্টল কার্যক্রমটা চলতেছে, একটু সময় লাগবে, পাঁচ মিনিট লাগবে, অপেক্ষা করবেন।
আর বেশি সময় লাগবে না, যে অলরেডি উপরের দিকে কাজ কমপ্লিট হয়েছে, লাস্টের দিকে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প টাইমের ভিতরে ইনস্টল হয়ে যাবে। ওকে, অলরেডি শেষ পর্যায়ে আর একটা আছে। এখন এই একটা কমপ্লিট হওয়ার পর দেখবেন যে এখানে ফিনিশ লেখা আসবে, আমরা ফিনিশে ক্লিক করব, autocad সফটওয়্যারটা install হয়ে যাবে।
অলরেডি শেষ পর্যায়ে, এই যে ইনস্টলটার কার্যক্রম কিন্তু শেষ পর্যায়ে। এটা এখন একটু সময় লাগবে, বেশি সময় লাগবে না, সর্বোচ্চ এক মিনিট লাগবে প্রসেসিং হতে। ওকে, ওকে, আমাদের এখন কোথায় ক্লিক করতে হবে? নাওতে ক্লিক করতে হবে। কোথায় ক্লিক করব? নাও। নাওতে ক্লিক করার পর autocad-এর একটা ইন্টারফেস আসবে, যে ইনস্টলের একটা ইন্টারফেস দেখবেন যে আমরা এখান থেকে আমরা জাস্ট আমরা এটা ক্লোজ করে দিব। কি করে দিব? ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, অটোমেটিক ভাবে autocad দুই হাজার একুশের সফটওয়্যারটা ওপেন হবে। ওকে, এরকম একটা ইন্টারফেস আসবে। আমাদের এইটটি পার্সেন্ট স্টুডেন্ট প্রবলেম হলো এই জায়গাতে, এই ইন্টারফেস দেখে অনেক ভয় পায় স্টুডেন্টরা। এটা ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট আমরা ক্লোজ করে দিব। আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারবেন, অসুবিধা নাই। আমরা কোথায় যাব? This PC. Software কোথা থেকে ডাউনলোড করছিলাম, কি করছিলাম, কোথা থেকে? এখান থেকে, সফটওয়্যার সফটওয়্যার থেকে। সফটওয়্যার থেকে আমাদের যে কাজটা করতে হবে, এই autocad, এখান থেকে autocad আমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন ম্যানেজার থেকে ইনস্টল করছি। আমরা ফিক্সে যাব কোথায়? এইটটি পার্সেন্ট যেখানে প্রবলেমটা, এই প্রবলেমটা এখন সমাধান করব। আমরা কোথায় যাব? অ্যাপ্লিকেশন ম্যানেজার থেকে ইনস্টল করছি, ফিক্সে যাব, ফিক্সে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট এটা রাইট ক্লিক করে কপি করে দিবেন। অনেকে আবার কপি করতে পারেন না, এখানে ক্লিক করে কন্ট্রোল সি দিবেন। কিবোর্ড থেকে যদি কন্ট্রোল সি দেন তাও হবে কপি, অথবা মাউসের রাইট ক্লিক করে কপি। এখন autocad-এর আইকন কোনটা? autocad-এর আইকন কিন্তু এটা, autocad দুই হাজার একুশ। মাউসের রাইট ক্লিক করব, ক্লিক করে ওপেন ফাইল লোকেশন করবো, ওপেন ফাইল লোকেশন, জাস্ট autocad-এর আইকন এখানে এসে পেস্ট করে দিবে এই হোয়াইট জায়গা। অনেকে চিন্তা ভাবনা কি করে এখানেই পেস্ট করে দেয়, একটু হোয়াইট জায়গায় করে দেন, অসুবিধা নাই তো, খালি জায়গায় করে দেন। পেস্টে ক্লিক, রিপ্লেস, কন্টিনিউ। এখন আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করব।
আর দেখবেন কোনো সমস্যা নাই, এটা আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, অসুবিধা নাই। ওকে, এখন আমরা কোথায় ক্লিক করব বলেন তো? আর কোনো প্রবলেমের কি আইছে? এখন অনেকেই স্টুডেন্ট হতাশ হয়ে যায় যে এরকম পেজ আসে। আমরা স্টার্ট ড্রয়িং এ ক্লিক করবো। কোথায়? Start drawing. Click করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, যে ইন্টারফেসটা এখন দেখতে পাচ্ছেন। অনেকেই আবার গ্রিড লাইন থাকবে, যে আমার যে গ্রিড লাইন গুলো আমরা ক্লিয়ার করে কাজ করব। কন্ট্রোল জি দিবেন, কি দিবেন? কন্ট্রোল জি, গ্রিড লাইন গুলো চলে যাবে। আবার যদি কিবোর্ড থেকে এফ সেভেন দেন, এফ সেভেন কোনটা? F one, F two, F three, ওখান থেকে এফ সেভেন দিবেন, গ্রিড লাইন গুলো ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, অনেকভাবে করা যায়। আপনি যদি এখান থেকে যে নিচে দেখবেন মডেলের পরে টাইপ গ্রিড মোড, এখানে একটা ক্লিক করবেন, এখান থেকেও করা যায়, অনেকভাবে কাজ করা যায়। এখন ইউএন লেখে ইন্টার, সর্বপ্রথম আমরা মিলিমিটার একটা পেজ সেটআপটা দেখবো, আসলে সফটওয়্যার ইনস্টল করলাম এটা আসলে ঠিক আছে নাকি সেটা তো দেখতে হবে। ইউএন লেখে ইন্টার, টাইপ থেকে ডেসিমাল ক্লিক করবেন, আমরা প্রিসিশন থেকে জিরো দেব। তারপর এখান থেকে অবশ্যই মিলিমিটার সিলেক্ট করবেন। কি সিলেক্ট করবেন? মিলিমিটার। জাস্ট ক্লিকের কাজ মাউস দিয়ে। আমরা এখন ওকে দেব। ওকে দেওয়ার পর আবার টি লেখে এন্টার। ইউএনটা হলো ইউনিটস, এটা ক্লিয়ার করে দেই। ইউএনটা হলো ড্রয়িং ইউনিটস, টাইপ থেকে ডেসিমাল, প্রিসিশন থেকে জিরো। জাস্ট আমরা ইউনিট ফরম্যাট টু এক্সেল যেটা আছে এখান থেকে আমরা মিলিমিটার করব, ওকে দেব। এখন ডি লেখে এন্টার, ডিটা হলো ডাইমেনশন, মডিফাইতে যাবেন। মডিফাইতে যাওয়ার পর প্রাইমারি ইউনিটস, এখান থেকে ইউনিট ফরম্যাট থেকে ডেসিমাল জিরো দিবেন। এখন সাফিক্স, এই সাফিক্সে আমরা ডাবল এম দেবো। কি দেবো? ডাবল এম। ডাবল এম তে মিলিমিটার, ঠিক আছে, আর একটা এম তে মিটার। সিম্বল এন্ড অ্যারো, এখান থেকে আমরা আর্কিটেকচারাল টিক্স, এটা নিয়েও আবার বিস্তারিত সামনে ক্লাস নিব, যেহেতু আজকে আমাদের ইনস্টলের উপরে ক্লাস ছিল, জাস্ট চেক দেওয়ার জন্য। এখান থেকে আমরা ফোর মিলি দেবো। কত মিলি? ফোর মিলি। ওকে দেবো, সেট কারেন্ট, ক্লোজ। এখন আমরা ওএস লিখে এন্টার, সিলেক্ট অল। অনেক সময় দেখবেন যে একটা লাইনে ইন পয়েন্ট আসবেন, মিড পয়েন্ট আসবেন, আমরা সিলেক্ট অল করে দিব, ওকে দিব। জেড এন্টার, এ এন্টার। অটোক্যাডের ডিরেকশন কিন্তু দুইটা, একটা এক্স একটা ওয়াই, এটাতে ইউসিএস আইকন বলে। কিবোর্ড থেকে টাইপ করবেন ইউসিএস আইকন। কি টাইপ করবেন? ইউসিএস আইকন। অবশ্যই স্পেলিংটা ঠিক রাখতে হবে। ইউসিএস দিবেন, তারপর আইকন দিবেন, এন্টার, নো লেখে এন্টার, ফিক্সড হয়ে যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আরেকটা কাজ বাকি আছে, ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, এখান থেকে টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইটটা দিবেন হলো টোয়েন্টি মিলি। কত মিলি? টোয়েন্টি মিলি। এখন আমরা যদি একটা লাইন নেই, দেখেন এল লেখে এন্টার, এখান থেকে লাইনটা স্ট্রেট করার জন্য এফ এইট, এখন এখান থেকে ফিফটিন মিলি নিব। কি নিব? ফিফটিন দিয়ে ডাবল এন্টার দিবেন। এখন আমরা যদি ডাইমেনশন চেক দেই, ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার?
L I, first point click করবেন, সেকেন্ড পয়েন্ট। দেখেন এখান থেকে ফিফটিন মিলি, কিন্তু লেখাটা অনেক বড় হয়ে আছে। আমরা এটা কি করব, ডি লেখে এন্টার, মডিফাইতে যাব, টেক্সটে যায় হাইটটা কমায় দেবো, এটা টু করে দেবো। কি করে দেবো? অনলি টু, সেট করেন, ক্লোজ। দেখেন হয়ে গেছে। এখন যদি আমরা লাইন নেবেন, এল লেখে এন্টার, এখান থেকে চারশো মিলি, কত মিলি? চারশো মিলি, চারশো দিয়ে ডাবল এন্টার দিবেন। এখন যদি ডাইমেনশন চেক দেই, টি এল আই লেখে enter, first point, second point, তার মানে আমাদের দেখবেন এই চারশো মিলি, তার মানে আমাদের দেখবেন যে autocad install ঠিক আছে, পেজ সেটআপ ঠিক আছে। এই পেজ সেটআপ নিয়ে আমরা বিস্তারিত ক্লাস নেব সামনের ক্লাস।